কারণ আমি বলি, মূল কারণ হইল শুধু যারা জুমার নামাজ পড়ে তারা অধিকাংশ, আপনি কলজাটা সিরা যদি চাইতেন বুঝতেন যে এবার আল্লাহর জন্য নামাজ পড়ে না। যদি আল্লাহর জন্যই পড়তো, এখন বলুক মিয়া, যদি সে বলে আমি না শুক্রবারের 2 রাকাত আল্লাহর জন্য পড়ছি, তাহলে ওই দিন আসরের নামাজ কেন পড়লেন না, মাগরিব কেন পড়লেন না? ওই দিন কি আল্লাহ ফরজ করে নাই ওই নামাজগুলো? তাহলে কেন পড়ে? তাইলে মূল কারণ হলো দুই কারণ, এক হলো গ্রামবাসীর ভয়ে, আর দুই হলো বেড়ির ভয়ে, বউয়ের ভয়ে। কারণ কি? কারণ হলো বউয়ে বলবে অন্য মহিলাদের কাছে যে ভাবি এমন অজাতের ঘর করি, এই অজাত এই খোদার কাটায় শুক্রবারেও কদ্দুর পশ্চিম দিকে আচার খায়, কলজাটা জ্বললে গেছে ভাবি, এই অসভ্যের ঘর করি আজ বছরের পর বছর। এই শর্মে বেড়ি নানান কথা কয়, এই শর্মেতে বেড়া পিছন দিয়ে আইয়া। হ্যাঁ হ্যাঁ। আর হইল দ্বিতীয় কারণ হইল গ্রামবাসী বলবে, গ্রামের লোক, কিরে আবু জেহেল রে তো নবী জমানার আবু জেহেল রে দেখি নাই, তোরে দেখে আন্দাজ করলাম কিরকম ছিল আবু জেহেল, তোরে দেখে একটা আইডিয়া হয়েছে আবু জেহেল এই রুমে ছিল, তুই তো কদ্দুর খোদার শুক্রবার যায়, তুই কদ্দুর পশ্চিম দিকে কদ্দুর আষাঢ়ও খাস না, তোর মতো ডাকাইতের লোকে তো কোরবানিও তখন যেত না, তোর জানাজা তো আমরা যাইতাম না। এই শর্মে সে এটা এটা কইবে, এই জন্য কি করে? হ্যাঁ হ্যাঁ মিয়া আপনি বলেন, নাহলে তারে সে জবাব দক মিয়া, নাহলে এখন চ্যালেঞ্জ করেন, এখন প্রতিবাদ করেন, আমি কানে ধরে বট্টি লাগামু। তাহলে বলে না আমি এই জন্য পড়ি না, আমি আল্লাহর জন্য পড়ি। তাহলে আল্লাহর জন্য পড়লে গোলাম, আল্লাহর বান্দা আসর কেন পড়বা না? আর নইলে বেটা হইলে চেষ্টা দেখাই দাও যে আসর মাগরিব এশা ফজর পুরা সাতটা নামাজ দেখাই দিন। তা আমি তো চাই আপনি দেখাই দিন, আমি তো চাই আপনি সেত উড়ে চাই না। আপনি সেত উঠতে যদি কহেন যে এত কথা শোনানোর চাইতে দৌড় বেটা নামাজ পড়লাম বেটা, তা আমি তো এইটাই কই, আপনি তো সেত তো ওঠে না। এত কথা বলার পরেও তো কি হয় না, লজ্জা তো আসে না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে, আপনারা এই ছোট্ট আয়োজন করছেন, সুন্দর আয়োজন করছেন, আমি দিল থেকে দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে তৌফিক দেয়, সামনের দিনও এই মজলিস চালু রাখবেন। বলেন ইনশাআল্লাহ। সংখ্যা বড় বিষয় না, কম হোক শুনে যান। আল্লাহর কথা মানুষ সবাই একদিনে বদলায় না। আমরা এই উদ্দেশ্যে আমরা হতাশ না। আলহামদুলিল্লাহ নওজোয়ান অসংখ্য ছেলে এখন আলহামদুলিল্লাহ ইসলামের দিকে ফিরতেছে, আল্লাহর দিকে ফিরতেছে। প্রতিদিন গুনার বাজার যেমন গরম, আলহামদুলিল্লাহ আল্লাহর কথা বলা, আল্লাহর বন্দিগি, আল্লাহর দিকে ডাকার এই বাজারও গরম।
হ্যাঁ হ্যাঁ, দোনো দিকে কি চলছে? ইবলিস যেমন কোমরে গামছা লাগাইয়া নামছে, আলহামদুলিল্লাহ মোমেনও গামছা লাগিয়ে নামছে। হ্যাঁ হ্যাঁ, কোন সুযোগ আমি এই বুধ, বৃহস্পতি, শুক্র এবং গত সপ্তাহ কোন সুযোগ হাতছাড়া, এই সেই বৃহস্পতিবার থেকে একদিনও এই ফুল এই অবস্থায় একদিনও বয়ান বন্ধ, কোনো সুযোগ হাতছাড়া করে 15 জন হোক 10 জন হোক বলে গেছে। কোনো না কোনো বড় মাহফিল যেটি দূরের ছিল, বন্ধ ছিল আমার, কিন্তু কোনো না কোনো জায়গায় কথা বলছি। মোক্তবের বাচ্চা 12-14 জন কায়দা নিয়ে বলছে, আমি তোরা ভাই শোন আমার কথা, বলা বন্ধ হবে না, রবের কথা বন্ধ হবে না ইনশাআল্লাহ। হয় আমি চলে যাব পৃথিবী থেকে, কিন্তু আল্লাহর কথা চলবে ইনশাআল্লাহ। অতএব সবাই মিলে এই মজলিসটা চালু রাখবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সবাই অল্প অল্প করে সহযোগিতা করবেন, প্রত্যেকেই দান করলে সহযোগিতা করলে বদলাবে ইনশাআল্লাহ। হতাশ হওয়ার কিছু নাই যে ওই তো না, আরো কইল হুজুর কিছু মানুষ আছে বদলাইতো না, না আপনি এই সিদ্ধান্ত দেওয়ার অধিকার নাই। কথা বুঝছেন নি আপনি? কোনো মানুষের ব্যাপারে এই কথা বলার অধিকার আপনার নাই, এটা না যায়, হারাম। আপনি কেমনে বলবেন তে আর মানুষ হইতো না? কথা বলেন না কেন? 100 খুনের আসামি যদি আল্লাহর ওলি হয় তো সে হবে না কেন? বেশ্যা পতিতা নারী যদি আল্লাহর নেক বান্দি হয়, এরম ইতিহাস পৃথিবীতে নাই? শত খুনের আসামি পৃথিবীর সেরা ডাকাত আল্লাহর ওলি হয়েছে, এমন ইতিহাস আছে কিনা? তো আমার এই সন্তানরা, আমার এই দোস্ত বন্ধুরা, এরা কি শত খুনের আসামি? তো সে মানুষ হবে না কেন? সে ফিরবে না কেন? এই জন্য এতগুলো কথা বলার অর্থ হলো হতাশ না। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলাই করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, রাত অনেক গভীর মাওলা, আল্লাহ আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, পেছনের জিন্দিগি মাফ করে দেন, আগত জিন্দিগি সুন্দর করে দেন, সামনের জীবন সুন্দর করে দেন, হায়াত কাজে লাগাবার তৌফিক দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবার তৌফিক দান করেন।
জন্য একটা কাগজ।
আল্লাহ জীবনটা সুন্দর করে দেন, আখলাক সুন্দর করে দেন, আখিরাত সুন্দর করে দেন, আল্লাহ কবর সুন্দর করে দেন, আল্লাহ বাকিটা হায়াত কাজে লাগাবার তৌফিক দান করে। পেছনটা বড় বেশি অন্ধকার, আল্লাহ জিন্দিগি বড় বেশি অন্ধকার, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন, বন্দিগিওয়ালা জিন্দিগি বানিয়ে দেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন, এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদেরকে ঈমান আমল দান করেন, তাকওয়া ফরহেজগারি দান করেন। আমার মুরব্বী বাবা চাচা দাদাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। আমার জওয়ান যুবক ভাইদেরকে বদলে দেন মাওলা, আল্লাহ আপনি বদলে দেন। প্রতিটা যুবকের কপাল সেজদাওয়ালা বানিয়ে দেন। আল্লাহ যুবকের ঈমান দান করেন, যুবকদেরকে তাকওয়া দান করেন, আল্লাহ নওজোয়ানদেরকে ফিরায়া দেন, ফিরায়া দেন, ফিরায়া দেন, মাহদির পক্ষাবলম্বন করার তৌফিক দান করেন। আল্লাহ প্রত্যেককে কলিজা ভরা ঈমান দান করেন, কলিজা ভরা তাকওয়া দান করেন। আজকের এই মাহফিল খানা কবুল করে নেন, প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন। আল্লাহ যে যেভাবে যে জন্যই দোয়া চেয়েছে আল্লাহ প্রতিটা নেক মাকসাদ পূরণ করে দেন। অসুস্থ বিমারি যারা শেফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, হালাল বরকত দান করেন। আল্লাহ প্রবাসীদেরকে সহি সালামতে নিরাপদে বিদেশের জমিনে রাখেন, আল্লাহ থাকবার তৌফিক দান করেন। আল্লাহ।